সরবরাহে কৃত্রিম সংকট তৈরি করতে দেয়া হবে না, জানালেন বাণিজ্য উপদেষ্টা। এবং পরিচ্ছন্ন নগর গড়তে নিজের ব্যানার ছিঁড়লেন চসিক মেয়র। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরবরাহে কোনো কৃত্রিম সংকট তৈরি করতে দেয়া হবে না বলে জানিয়েছেন বস্ত্র ও পাট এবং বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সকালে চট্টগ্রাম সার্কিট হাউস অডিটোরিয়ামে সার্বিক বাজার পরিস্থিতি, টিসিবির পণ্য বিতরণ কার্যক্রম ও দ্রব্যমূল্য বিষয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। বলেন, চাহিদা ও যোগানে ভারসাম্য ফিরিয়ে আনতে হবে, সেই সঙ্গে বাড়াতে হবে উৎপাদন। ব্যবসায়ীদের উদ্দেশ্যে উপদেষ্টা আরও বলেন, সনাতন লেনদেনের কাঠামো পরিবর্তন করতে হবে। পাইকারি থেকে খুচরা সব পর্যায়ে ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ করতে হবে। কোনো অস্বচ্ছতা রেখে বাজার অস্থিতিশীল করতে দেয়া হবে না। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলামের সভাপতিত্বে সভায় বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন, জেলা প্রশাসক ফরিদা খানম, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নগরীর সৌন্দর্য হানি করে এমন ব্যানার, ফেস্টুন, স্টিকারের বিষয়ে জনসচেতনতা তৈরি করতে এবার নিজের ব্যানার নিজেই ছিঁড়েছেন চসিক মেয়র ডাক্তার সাদাত হোসেন। গতকাল বিকেলে নগর ভবনের সামনে টানানো ব্যানার ও পোস্টার নিজ হাতে খুলেন তিনি। এ সময় মেয়র সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল হক কাজমিকে নগরীর ৪১টি ওয়ার্ডে যত ব্যানার, পোস্টার এবং ফেস্টুন রয়েছে তা দ্রুত অপসারণের নির্দেশনা দেন। এর আগে নগর ভবনের কনফারেন্স রুমে প্রায় ২,৫০০ কোটি টাকার প্রকল্পের অগ্রগতি সম্পর্কে জানতে প্রকৌশলী ও ঠিকাদারদের সঙ্গে বৈঠক করেন সিটি মেয়র। এ সময় তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চলমান বিভিন্ন প্রকল্পের কাজের গুণগত মান ঠিক না থাকলে বিল দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন। সভায় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম সহ অনেকে উপস্থিত ছিলেন।
সীতাকুণ্ডে পৃথক অভিযানে ওয়ারেন্টভুক্ত দুই পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল চান্দগাঁও থানা এলাকা এবং বন্দর থানার বড়পোল এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পরে তাদের আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সীতাকুণ্ড পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। কক্সবাজার সদরের সুগন্ধা বিচ এবং টেকনাফের মৌলভীবাজার মুসলিমপাড়া এলাকা থেকে মাদক মামলায় সাজাপ্রাপ্ত দুই পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। অন্যদিকে কক্সবাজারের টেকনাফ থানার মিঠাপানির ছড়া এলাকা থেকে ১১৫ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব ১৫-র সিনিয়র সহকারী পরিচালক দেবজিৎ পাল। তিনি জানান, টেকনাফ থানার মিঠা পানির ছড়া এলাকায় ১১৫ বোতল বিদেশি মদ উদ্ধার করা হলেও এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে সৈয়দ করিম সহ অজ্ঞাত ২ থেকে ৩ জন মাদক কারবারি কৌশলে পালিয়ে যায়। এদিকে মাদক মামলায় গ্রেফতারকৃত সাজাপ্রাপ্ত দুই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছেন তিনি। শিক্ষকদের শিক্ষা প্রদানে অধিক মনোযোগী হতে বলে রাজনীতি ও দলবাজি না করার আহ্বান জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার সাদাত হোসেন। দুপুরে নগরীর কদম মোবারক সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার প্রদান ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় দেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তনে শিক্ষার্থীদের ত্যাগের কথা স্মরণ করে এবং শ্রদ্ধা জানিয়ে আগামীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে গ্রিন ও ক্লিন সিটি করতে শিক্ষার্থীদের শক্তি কাজে লাগাবেন বলেও জানান তিনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক টিঙ্কু কুমার ভৌমিকের সভাপতিত্বে অনুষ্ঠানে চসিকের শিক্ষা কর্মকর্তা রাশেদ আক্তার, সমাজসেবক আলাউদ্দিন আল নূর, এম.এ. হালিম বাবুল সহ অনেকে বক্তব্য রাখেন। পরে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন চসিক মেয়র। শিক্ষার্থীদের চোখে আগামীর ছাত্র রাজনীতি ও বাংলাদেশ প্রতিপাদ্যে বান্দরবানে জাতীয়তাবাদী ছাত্রদলের সঙ্গে শিক্ষার্থীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বান্দরবান কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। এ সময় সুন্দর বাংলাদেশ বিনির্মাণে প্রত্যেকটি ক্যাম্পাসের ছাত্রদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। পরে শিক্ষার্থীদের পক্ষ থেকে মুক্ত মতামত গ্রহণের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। সভায় বান্দরবান জেলা ছাত্রদলের সভাপতি আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতি কাজী জিয়াউদ্দিন বাসেদ, কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক মাসুম বিল্লাহ সহ বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বঙ্গলতলী ইউনিয়নে বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে বঙ্গলতলী ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অলি আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ওমর আলী। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম। এ সময় বক্তারা শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বদি আলম, উপজেলা যুবদলের সভাপতি আব্দুল সবুর সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক অভিজ্ঞতা ও শিক্ষণীয় বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। টেকনাফ ও উখিয়া থেকে আগত অংশগ্রহণকারীদের নিয়ে নগরীর একটি হোটেলে এর আয়োজন করা হয়। এ সময় এ প্রশিক্ষণটি দুর্যোগ ব্যবস্থাপনার জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ বলে জানান কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক ইয়ামিন হোসাইন। ইউএনডিপির ডিআরআর অ্যানালিস্ট ওবায়দুল ইসলাম মুন্নার সঞ্চালনায় কর্মশালায় ইউএনডিপির জেলা office in charge Mohammad Salauddin Khan, BMD deputy director Kamrul Hasan সহ উপজেলা ও ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্য দিবস উদযাপিত হয়েছে। সকালে নগরীর খুলশী মুজাফফরনগরে ইস্ট ডেল্টা ইন্টারন্যাশনাল স্কুলের আয়োজনে একাডেমিক শিক্ষার পাশাপাশি পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্য সম্পর্কে ছাত্রছাত্রীদের হাতে কলমে শিক্ষাদানের পাশাপাশি শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে সচেতন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেশবরেণ্য অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ সেকান্দার খান। এ সময় ইস্ট ডেল্টা ইন্টারন্যাশনাল স্কুলের অ্যাডভাইজার ফজিলাতুন্নেসা সচি, ভাইস প্রিন্সিপাল হুরায়ন সত্তার সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাঁশখালীতে অভিযান চালিয়ে কোটি টাকা মূল্যের বিদেশি মদসহ তিন কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিকেলে শিলকূপ ইউনিয়নের মনকিচর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গতকাল বিকেলে শিলকূপ ইউনিয়নের মনকিচর এলাকায় একটি মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে তিন কারবারিকে গ্রেফতার করা হয়। বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, আসামিরা অবৈধভাবে বিদেশ থেকে মদ এনে শুল্ক ফাঁকি দিয়ে বিক্রি করত। তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। রাউজানের কদলপুর আইডিয়াল হাই স্কুল ও গ্রিন শাইন কেজি স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। দুপুরে স্কুল মাঠে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিকম গ্রুপের ডিজিএম ওহিদুল আলম। এ সময় বিদ্যালয় পরিচালনা পরিষদ ও চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ আলী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, সমাজসেবক সৈয়দ মোহাম্মদ আবু তাহের সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
চট্টগ্রামে মোটেল সৈকতে USAID human thrive প্রকল্পের উদ্যোগে আয়োজিত চাকরি মেলায় ২৫০ শতাধিক কর্মীর চাকরি নিশ্চিত করা হয়েছে। গতকাল নারী শ্রমিকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে দিনব্যাপী এই চাকরি মেলার আয়োজন করা হয়। মেলায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ফরিদা খানম। এই মেলার মাধ্যমে গার্মেন্টস সেক্টরে চাকরি প্রত্যাশী ১,০০০-এর বেশি নারী কর্মী বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি সাক্ষাৎকার, কাউন্সেলিং ও নেটওয়ার্কিং এর সুযোগ পেয়েছেন। মেলায় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর চট্টগ্রামের কর্মকর্তা শিপন চৌধুরী, আয়োজক জিয়া হায়দার খান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় চট্টগ্রামের ১০টি প্রতিষ্ঠান সরাসরি কর্মীদের ইন্টারভিউ নিয়ে নিয়োগপত্র প্রদান করে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সরবরাহে কৃত্রিম সংকট তৈরি করতে দেয়া হবে না, জানালেন বাণিজ্য উপদেষ্টা। এবং পরিচ্ছন্ন নগর গড়তে নিজের ব্যানার ছিঁড়লেন চসিক মেয়র। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।